দর্শক, আমি তানাজা আফরিন স্বাগত জানাচ্ছি বাংলাদেশের খবর হেডলাইন হাইলাইটসে। চলুন দেখে নেই আজকে দেশের প্রথম সারির পত্রিকাগুলো কি কি শিরোনাম করেছে। প্রথমেই বাংলাদেশের খবরের শিরোনাম। সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশ, স্পিচ অফেন্স মামলা প্রত্যাহার হচ্ছে। সাইবার নিরাপত্তা আইন বাতিল চায় আমেরিকান বার অ্যাসোসিয়েশন। তিন আইনে পাঁচ হাজার আটশো আঠারোটি মামলা চলছে। স্পিচ অফেন্সে এক হাজার তিনশো চল্লিশটি মামলা চলছে। শ্রমিক অসন্তোষে পোশাক শিল্পে নেতিবাচক ধাক্কা, বাতিল হচ্ছে ক্রয়াদেশ, নতুন আদেশেও মিলছে না, নীতি সহায়তা চান মালিকরা। সরকারের পাশে থাকার প্রতিশ্রুতি আইএমএফ এর। অর্থনৈতিক সংস্কারের সহায়তার আশ্বাস, ঋণের চতুর্থ কিস্তি ছাড়ে ইতিবাচক সাড়া। বাংলাদেশের খবরের শেষের পাতায় রয়েছে, কমছে পানি, বাড়ছে শঙ্কা, উত্তরের বন্যা পরিস্থিতি উন্নতির আভাস, শিক্ষা কার্যক্রম ব্যাহত, হাঁটু পানি ভেঙে স্কুলের শিক্ষার্থীরা, তিস্তার ভাঙনের দুশ্চিন্তায় নদী পাড়ের মানুষ, টিএসসিতে তোলা ত্রাণের টাকা খরচ হবে উত্তরবঙ্গের বন্যায়। টালমাটাল সোনার বাজার, বিপাকে অলংকার ব্যবসায়ীরা, বিক্রি কমেছে ষাট থেকে সত্তর শতাংশ, মানুষ সোনা কেনা নিরাপদ মনে করছে না, জানিয়েছে এম এ হান্নান আজাদ। সংস্কার হচ্ছে প্রাথমিক শিক্ষা। Bangladesh নিউজ শিরোনাম করেছে, One dies, thirty injured in Ashulia industrial area. Three R M G workers were admitted to Enam Medical College Hospital in Savar with bullet injuries and one of them was declared dead around one p m, says a source of the medical. Prince Salman's visit to further enhance Dhaka-Riyadh ties. Towhid. India's hydropower projects, power corridor and our concerns. The back page of Bangladesh News has Indian H C rejects twenty thousand visa applications. No Indian visa issuance for Bangladeshis except for medical emergency cases. I M F reaffirms to work closely for advancing Bangladesh's reform agenda. Cancellation of Textbook Review Committee a risky compromise with radicals, T I B. Kaler Kantho শিরোনাম করেছে, হাওরে হামিদ পরিবারের রাজত্ব, সব জেনেও সাবেক রাষ্ট্রপতি ছিলেন ভূমিকাহীন, নির্বিকার। ভাই ভাতিজার দুর্নীতি দখলে অতিষ্ঠ হাওর পাড়ের মানুষ। লাঠিপেটা ও কাদানে গ্যাসে কয়েকজন আহত। আলোচনার আশ্বাসে চাকরিতে পঁয়ত্রিশ প্রত্যাশীরা যমুনা ছাড়লেন।
সাক্ষাৎকারে ডক্টর ইউনূস, সংস্কার নির্বাচন দ্রুতই হবে। জয় ও পুতুলের ব্যাংক হিসাব জব্দ। কালের কণ্ঠের শেষের পাতায় আছে, রাশিয়ার ঋণে গচ্চা দিচ্ছে বাংলাদেশ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ঋণ পরিশোধ নিয়ে টানাপোড়েন, অঙ্গীকার ফি ও সুদে ভারী হচ্ছে ঋণের বোঝা। ঢাকার হাসপাতালের মেঝেও ডেঙ্গু রোগীতে ঠাসা। ঢাকা মেডিকেলের মেঝেতে পা ফেলা দায়, সেপ্টেম্বরে রোগী বেড়ে প্রায় তিন গুণ। পানি কমলেও তিস্তার ভাঙনে বাড়ছে শঙ্কা, উত্তরাঞ্চলে পাঁচ জেলায় বন্যা। বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতার শিরোনাম, শ্রমিক পুলিশ সংঘর্ষ, একজন নিহত। ঢাকার সাভারের আশুলিয়ায় শ্রমিক পুলিশ সংঘর্ষে একজন শ্রমিক নিহত হয়েছেন। এ ঘটনায় চারজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অর্ধ শতাধিক। চাকরি পঁয়ত্রিশ প্রত্যাশীদের ছত্রভঙ্গে টিয়ার শেল। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে গতকাল আন্দোলনকারী চাকরি প্রত্যাশীরা রাজধানীর শাহবাগে অবস্থানের পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেন। চট্টগ্রামে অয়েল ট্যাঙ্কারে বিস্ফোরণ, নিহত তিন। এছাড়া বাংলাদেশ প্রতিদিন শেষের পাতায় দিয়েছে, রণপ্রস্তুতিতে হিজবুল্লাহ, উত্তপ্ত মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি বৃদ্ধি, ইসরায়েলের হামলা অব্যাহত। সেই এমপি মন্ত্রী ধরা, দেশে ফিরেই রিমান্ডে সুলতান, স্বামীসহ গ্রেফতার হেনরি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সম্পদের তথ্য তলব, শাস্তি পাচ্ছেন সতেরো উপসচিব। প্রথম আলোর আজকের শিরোনাম, প্রজ্ঞাপনের অপেক্ষায় ছয় কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, বিচারপতি শাহ আবু আলিম মমিনুর রহমান বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান। দেশে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু দুটোই বাড়ছে। ডেঙ্গু প্রতিরোধে ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশনে দুটি বিশেষজ্ঞ কমিটি গঠন করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। গুলিতে এক শ্রমিক নিহত, আহত পাঁচজন হাসপাতালে। আশুলিয়ার টঙ্গাবাড়ি এলাকায় শ্রমিকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংঘর্ষে হতাহতের এই ঘটনা ঘটে। প্রথম আলোর শেষের পাতায় রয়েছে, বিকল্প রাজনৈতিক শক্তি গড়ার প্রস্তাবও এসেছে। গত আট থেকে আঠারো সেপ্টেম্বর দেশের চুয়াল্লিশটি জেলা সফর করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা। চট্টগ্রামে ট্যাঙ্কারে বিস্ফোরণ থেকে আগুন, নিহত তিন। সমকাল শিরোনাম করেছে, তাজুলের রীতি ভোট ছাড়াই জনপ্রতিনিধি, মেয়র চেয়ারম্যান থেকে ইউপি সদস্য হতেও লাগেনি ভোট। দেশ বিদেশে হাজার কোটির সম্পদ থাকার অভিযোগ, বিরোধী মত দমনে ক্যাডার বাহিনী, মিথ্যা মামলা। সংঘর্ষগুলিতে ফের অশান্ত আশুলিয়া, নয় গাড়ি ভাঙচুর, আটক একান্ন। গাজীপুরে অবরোধ, নারায়ণগঞ্জে বিক্ষোভ।
নিরাপত্তা নিশ্চিত না হলে কারখানা বন্ধ রাখতে চান মালিকরা। সমকালের শেষের পাতায় আছে, ছয় বছরে মামলা তিনশো সাত, অভিযোগপত্র একশো উনআশি। দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা গেলে সাম্প্রদায়িক হামলার পুনরাবৃত্তি হবে না। জাহাজ মেয়াদ উত্তীর্ণ, ছিল না নিরাপত্তা ব্যবস্থাও। চট্টগ্রাম বন্দরে আগুনে নিভল তিন প্রাণ। রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেই সংস্কার কমিশনের যাত্রা। যুগান্তর শিরোনাম করেছে, চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবি, শিক্ষার্থীদের বিক্ষোভে লাঠিচার্জ, টিয়ারশেল, নারী শিক্ষার্থী সহ কয়েকজন আহত, সড়কে তীব্র যানজট, দুই উপদেষ্টার সঙ্গে শিক্ষার্থী প্রতিনিধি দলের বৈঠক, দাবি পর্যালোচনায় কমিটি। শ্রমিক আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আশুলিয়ায় গুলিতে এক শ্রমিক নিহত, আরও চারজন গুলিবিদ্ধ সহ আহত ত্রিশ, পুলিশ সুপার সহ যৌথ বাহিনীর কয়েকজন আহত, পাঁচ গাড়ি ভাঙচুর। এছাড়া যুগান্তরের শেষের পাতায় আছে বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, ব্যাংকের ঝুঁকিপূর্ণ সম্পদ চার লাখ কোটি টাকা, সম্পদের মান খারাপ হওয়ায় বহুমুখী সংকটে ব্যাংক, ঋণ বা বিনিয়োগ থেকে আয় হয়েছে নিম্নমুখী, আস্থার সংকটে মুদ্রা বাজার দুর্বল হচ্ছে, সমস্যায় পড়ছে সবল ব্যাংকগুলো। ডিএমপির ক্রাইম কনফারেন্স, বিতর্কিত কর্মকাণ্ডে না জড়ানোর নির্দেশ। জায়গা জমির বিরোধ এবং টাকা উদ্ধার সংক্রান্ত কোনো কার্যক্রমে অংশ নিতে পারবে না পুলিশ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কাউকে গ্রেফতার নয়, অকারণে রিমান্ড চাওয়া যাবে না। সক্রিয় না থাকায় বাদ হেভিওয়েটরা। মাইম্যান কমিটির মিশনে বরিশাল নগর বিএনপি। তো দর্শক, এই ছিল আমাদের আজকের হেডলাইন হাইলাইটসে। বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বাংলাদেশের খবরের সাথেই থাকুন।